ঘুরতে যাব? হ্যাঁ হ্যাঁ ঘুরতে যাব, হ্যাঁ ঘুরতে যাব। চলো মাঝি ঘুরে এসি। হ্যাঁ ঘুরতে যাবো। তুমি কি কইব? হ্যাঁ ঘুরতে যাবো কত? হ্যাঁ কি ঘুরতে যাবো কত? না ঘুরতে যাবো নি? যাবো। হ্যাঁ ও কাই যাবো? হ্যাঁ এই কাই যাবো? কাই যাবো গো মুনু আমার? হ্যাঁ ক যাব? বকালি যাব। আরে পিসিদের কতক্ষণ থাইলো? অনেকক্ষণ থাইলো। হ্যাঁ পিসির সেখানে ঘুমা ঘুমা করছ। হ্যাঁ কাই যাবো? চোখে জল বাড়াতে কেন? ঠান্ডা লাগছে মুন্টু। কি করো কি করো বুঝতে ভালো লাগেনি? ঘুরতে যাবো, ঘুরতে যাবো, হুম যাবো। হ্যাঁ বড় হ, হ্যাঁ বড় হ, বড় হইলে মাঝি ঘুরতে যাবো। কি কইব? এত হাসি কেন? কি কও তো? বাবার সাথে ঘুরতে যাব না দাদুর সাথে ঘুরতে যাব? বাবার সাথে যাব। এ কি কও তো? এ কি কইব কি কইব কি কইব মন্টু? বাবার সাথে ঘুরতে যা কি খাবো? ফুচকা খাবো না চাউমিন খাবো? চাউমিন খাবো। তোমার কোনটা ভাল লাগে কও? না লজেন্স খাবো না চিপস খাবো? কোনটা ভাল লাগে? চিপস খাবো না লজেন্স খাবো? লজেন্স খাবো। কি খাবো? লজেন্স খাবো কও তো? আচ্ছা বড় হ দিলে লজেন্স খাওয়াইবো, চকলেট খাওয়াইবো, চিপস। হ্যাঁ চিপস, চিপস খাবো। আচ্ছা আচ্ছা চিপস। তাইলে তুমি বড় হয়ে দশ টাকা দাও, চিপস খাবো। ও না স্কুলে যাব, সামনে আমাদের স্কুল আছে, স্কুল যাব। কে ছাড়তে যাবে? মা না বাবা না দাদু? মা যাবে না বাবা যাবে? দাদু যাবে ছাড়তে। কাঁধে করে কত সুন্দর টিক টিক করে কাঁধে বই ব্যাগ নিয়ে চলে যাবে স্কুল। যাবো তো? যাওয়া তো বড় হইলে। হুম কি দেখো অত অত কি দেখো টা? মুন্টু তাড়াতাড়ি বড় হও, আমি আর তুমি করিয়া তোমাকে কোলে করলিয়া খাবার আনতে যাব। কদিন ডিম খাওয়া হয়নি, খিচুড়ি খাওয়া হয়নি, স্কুলে ভাত খাওয়া হয়নি। কি খাবো? ভাত খাবো। মাথাটা সোজা করতে হয়, মাথাটা সোজা করো, সোজা করো, সোজা করো, মাথা সোজা করো। হ্যাঁ মানে মুনো মাথা সোজা করে গো। ও মুনু আমার এখনো রান্না হয়নি, কত বেলা হয়েছে, তুমি রান্না করে দেবো আমাকে দুটা? হ্যাঁ রান্না করে দেবো। কি রান্না করবো? চচ্চড়ি রানবো। কি চচ্চড়ি? উচ্চ দিয়া। হ্যাঁ মুনু তুমি যখন বড় হব বেশি তেল দেবো না কম তেল দেবো? হ্যাঁ কি করো? কি বলছো? এখনো রান্না হয়নি। হুম, রান্না হয়নি।
কি কি কও কি করছো?
ওটা লাস্টে দিয়ে
হ্যাঁ।